ডিম ডিম পেঁয়াজের ভিতরে ডিম ডিমে আছে প্রোটিন ভাই পেঁয়াজ দিলেই স্বাদটা পায় তো চলুন শুরু করি প্রথমে प्याज গুলো কেটে নেব प्याज গুলো ছুলে নিয়েছে তো এবার কুচি কুচি করে নেব গাছগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি যেন রেসিপিটা বানাতে সুবিধা হয় বন্ধুরা পেঁয়াজগুলো দেখেন কত সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি এবার একটা পাত্রে সব পেঁয়াজগুলো রেখে দিচ্ছি কাঁচামরিচ গুলো ভুজরি ভুজরি করে নেব এবার মরিচগুলো পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি এবার দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে লবণ ভালো মতন পেঁয়াজ আর মরিচটা মাখিয়ে নেব যেন ঝরঝরা হয়ে যায় বন্ধুরা এবার আমি পেঁয়াজটা এক সাইডে রেখে দেবো তিরিশ মিনিট যেন নরম হয়ে যায় ডিমের চপটা বানাতেও সুবিধা হয় এবার রেখে দিয়ে ডিমটা ছুলে নেব এই যে দেখুন তিনটা ডিম আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম তো এবার ছুলে নেব ডিমগুলো আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি তো এবার একটা পাত্রে রেখে দিচ্ছি বন্ধুরা পেঁয়াজ তিরিশ মিনিট রেখে দেওয়ার পরে দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে এবার ময় মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন সামান্য পরিমাণে জিয়ার গুঁড়া হালকা পরিমানে গুঁড়া স্বাদ মতো লাবন মতো মাখিয়ে নেব দেখতে থাকুন এখন এক এক করে বানিয়ে নেব বন্ধুরা এবার হাতের মধ্যে নিচ্ছি পেঁয়াজের মিশ্রণটা এবার ভালোভাবে একটু সাইজ করে নেবো তারপরে আঙ্গুলের মাধ্যমে একটু গর্ত করে নেবো তারপরে কেটে রাখা ডিমটা দিয়ে দেব এবার ভালোভাবে পেঁচিয়ে নেব বন্ধুরা দেখেছেন কি সুন্দরভাবে গোল করে নিয়েছি তো এইভাবে এক এক করে বানিয়ে নেব তেল গরম হয়ে গেছে তো ডিমের চপগুলো এবার এক এক করে ভেজে নেব এবার ভাইবা চপগুলো ভেজে নেব বন্ধুরা চপগুলো করে উল্টে দিচ্ছি আজকে জালে মচমচে করে ভেজে নিতে হবে सेम এরকম করে লাল বন্ধুরা ডিমের চপ হয়ে গেছে তো এবার নামিয়ে নেব বন্ধুরা এই যে দেখুন ডিমের চপ তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন তখন বন্ধুরা আজকের মতন আসি আবারও কোন নতুন রেসিপি না দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ টা